ওই তোর হাত পাও ভাঙ্গা ওই এলাকায় ঘুরামু।
ফাইট ডিরেক্টর আরমান প্রযোজিত, মন্তাজুর রহমান আকবর পরিচালিত দুই হাজার সালে একটি সিনেমা এসেছিল। সিনেমার নাম গুন্ডা নাম্বার ওয়ান। এবং গুন্ডা নাম্বার ওয়ান যে সিনেমার দৌড়ে ওয়ান ছিল এটা প্রুভ করেছিল এবং এটা নিয়ে নতুন করে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। মান্নার একটা ওয়ান অফ the best একটা সিনেমা হিসেবে ধরা হয় সিনেমাকে। তো এখন আমরা আলোচনা করব যে এই সিনেমাতে এক্স্যাক্টলি কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল, এই সিনেমার বাজেটই বা কত ছিল এবং গুন্ডা নাম্বার ওয়ান সিনেমাটা বক্স অফিস থেকেই বা কত টাকা ইনকাম করেছিল। আজকে আমরা এই সিনেমার ব্যাক স্টোরি নিয়ে কথা বলবো। তো ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই ফিল্ম স্পাইয়ের সঙ্গেই থাকবেন। তো আজকে আমরা একটা দুর্দান্ত মাস ফিল্মের বাজেট এবং বক্স অফিস নিয়ে কথা বলবো এবং এই ছবিটা তখনকার সময় দুর্দান্ত একটা মাস ফিল্ম হিসেবে ধরা হতো। সিনেমার নাম গুন্ডা নাম্বার ওয়ান, এটা আপনারা সবাই জানেন। এবং এই ছবির ডিরেক্টর ছিল মন্তাজুর রহমান আকবর। তো এই ছবিতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল আমরা প্রথমে এটা নিয়ে কথা বলবো, তারপরে আমরা বাজেট এবং বক্স অফিস নিয়ে এই সিনেমাটার কথা বলবো। তো শুরুতে আমরা যদি আসি যে মিশা সওদাগরের কাছে, তো মিশা সওদাগর কিন্তু তখন খুবই বড় ধরনের কোনো নাম্বারিং ভিলেন তখন তিনি ছিল না এবং দুই হাজার সালে দাঁড়িয়ে কিন্তু মিশা সওদাগর ওই অ্যাক্টিং করছে, ভিলেন নিতে হবে, সাইড ভিলেন সেই হিসেবে তাকে নেওয়া হতো। এবং এই ছবিতে তার রেমুনারেশন বাবদ কিন্তু তখন তিনি ফোরটি থাউজেন্ডের আশেপাশে, চল্লিশ হাজারের আশেপাশে কিন্তু তিনি তখন পার সিনেমাতে চার্জ করতেন। এবার আমরা যদি চলে যাই এই সিনেমার আরেকটু লিড কাস্টিংয়ের দিকে, মিজু আহমেদ। তো মিজু তখন স্টারডাম জনপ্রিয়তা মার্কেট ভ্যালু মিশার থেকে অনেক বেশি ছিল এবং তিনি এই সিনেমাতে তার রেমুনারেশন প্রায় সত্তর হাজারের আশেপাশে কিন্তু তিনি এই মুভিতে অ্যাপ্রক্সিমেট তিনি কিন্তু রেমুনারেশন নিয়েছিলেন। তো এবার আমরা যদি চলে যাই লিজেন্ডারি অ্যাক্টর হুমায়ুন ফরিদি, যিনি এই ছবিতে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার প্লে করেছিল এবং তখন তার মার্কেট একটু কমে এসেছে, আগের মতো কিন্তু তিনি চার্জ করতেন না। এবং এই মুভিতে তার রেমুনারেশন ছিল প্রায় অ্যাপ্রক্সিমেট এক লাখ ষাট হাজার থেকে দু লাখের ভিতরে কিন্তু তিনি তার রেমুনারেশন এই মুভিতে কিন্তু তিনি নিয়েছিলেন। এবার আমরা যদি এসে দিলদার, তাকে কমেডি কিং বলা হয় অলরেডি, আমরা কিন্তু নাইনটিতে তার সোলো হিরো হিসেবে সাকসেসফুল সিনেমাও কিন্তু দেখেছি এবং এই মুভিতে তার রেমুনারেশন বাবদ কিন্তু দিলদার রেমুনারেশন চার্জ করেছিল প্রায় ফিফটি থাউজেন্ডের আশেপাশে। এবং এবার আমরা যদি চলে যাই এই সিনেমার একটা লিড কাস্টিং ডলি জহুর, যিনি আসলে মমতাময়ী মা এবং one of the best একজন ভার্সেটাইল অ্যাক্ট্রেস, এবং এই মুভিতে তার ক্যারেক্টারটার বাবদ কিন্তু তিনি তখন প্রায় অ্যাপ্রক্সিমেট নাইনটি থাউজেন্ডের আশেপাশে নব্বই হাজার টাকার মতো কিন্তু তিনি এই সিনেমাতে কিন্তু তিনি চার্জ করেছিল।
এবার আমরা চলে যাব নায়ক রাজ রাজ্জাক, যিনি বাংলা সিনেমার ইতিহাসে একজন ভার্সেটাইল অ্যাক্টর এবং বড় সুপারস্টার, এবং সময়ের পরিক্রমায় তাকেও আমরা ক্যারেক্টার বেস অ্যাক্টিং করতে দেখেছি। এবং নায়ক রাজ রাজ্জাক এই সিনেমাতে কিন্তু তার রেমুনারেশন কিন্তু তখন ছিল প্রায় আড়াই লাখ থেকে তিন লাখ টাকার আশেপাশে কিন্তু নায়ক রাজ রাজ্জাক এই সিনেমাতে কিন্তু তখন চার্জ করেছিল। তখন কিন্তু আসলে আগের মতো আগে যেরকম চার্জ করতো তখন কিন্তু ওরকম ছিল না, একটু কমে আসে। এবার আমরা যদি চলে আসি যে এই সিনেমাতে আমরা ময়ূরীকে দেখেছিলাম, সেকেন্ড লিড হিরোইন, যিনি মান্নার বোনের ক্যারেক্টার প্লে করেছিল ডিপজলের সঙ্গে, যার বিতর্কিত সংলাপ ছিল ডিপজলের যার সঙ্গে। তো সেই ময়ূরী এই সিনেমাতে আসলে কত টাকা চার্জ করেছিল, তো তার চার্জিং রেমুনারেশন যদি আমরা যদি দেখি তো এখানেও কিন্তু তিনি আসলে প্রায় এক লাখ টাকার মতো কিন্তু তিনি এই সিনেমাতে কিন্তু চার্জ করেছিল। এবার আমরা চলে আসি তার হিরো যিনি আমির সোহেল, তো তিনিও এই সিনেমাতে অ্যাপ্রক্সিমেট ওয়ান লাখসের আশেপাশে কিন্তু নেয়নি, একটু কম ছিল এইটটি থাউজেন্ড এরকম। কিন্তু ময়ূরীর তখন একটা চড়া বাজার উঠছে ময়ূরীর, হ্যাঁ, তো তখন এরকম রেমুনারেশন তিনি নিয়েছিলেন। তো এবার আমরা যদি চলে যাই সিনেমার ভিলেন যিনি মনোয়ার হোসেন ডিপজল, তিনি যখন তিনি তখন একটা হিরোর থেকে কোনো অংশে কিন্তু রেমুনারেশন কম নিতেন না এবং তার স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু কিন্তু তখন হিরোর লেভেলেই ছিল। এবং এই মুভিতে কিন্তু তিনি প্রায় চার লাখ টাকা কিন্তু এই মুভিতে কিন্তু তিনি রেমুনারেশন নিয়েছিলেন। তো এইবার আমরা চলে যাব যে এই সিনেমার আসলে যিনি হিরোইন শাহনাজ কত টাকা নিয়েছিল। তো শাহনাজরা গড়ে অহরহ সিনেমা করে গিয়েছিল, অহরহ সিনেমা ব্লকবাস্টার সাকসেসফুল দিয়েছিল, কিন্তু তাদের রেমুনারেশনের পাল্লাটা কিন্তু ওইভাবে কখনো বাড়েনি এবং তারা অনেকটা আন্ডার রেটেডই থেকে গিয়েছিল। তারা আড়াই থেকে তিন লাখ টাকার উপরে তার রেমুনারেশন কখনো গিয়েছে কিনা এটা জানা নেই এবং এই সিনেমাতে এরকমই কিন্তু নিয়েছিল। এবার আমরা চলে যাবো মান্না, এবং এই ছবি থেকেই কিন্তু মান্নার রেমুনারেশনের একটা বেঞ্চমার্ক ক্রিয়েট হয়ে যায় এবং মান্না ইন্ডাস্ট্রিতে একটা অনেক বড় একটা হ্যাডম কিন্তু হওয়ার স্টার্ট করে দেয়। এবং এই মুভিতে মান্নার রেমুনারেশন ছিল অ্যাপ্রক্সিমেট সিক্স লাখস এবং এই মুভির পর থেকে তিনি তার রেমুনারেশন কিন্তু বাড়িয়ে দেয়। তো এবার আমরা চলে যাব যে এই সিনেমার যিনি ডিরেক্টর মন্তাজুর রহমান আকবর, তিনি ওই সিনেমাতে সিক্স লাখস নিয়েছিল। তো এটা হচ্ছে এই সিনেমার টোটাল কে কত টাকা নিয়েছিল। এখন আমরা বাজেট নিয়ে কথা বলবো। এই সিনেমার বাজেট ছিল তৎকালীন সময় দাঁড়িয়ে ওয়ান ক্রোর ফাইভ লাখস, মানে প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকা এই সিনেমাটার বাজেট ছিল। এবং আকবর বিগ বাজেটের মেগা মেগা বাজেটের সিনেমা, বড় বাজেটের সিনেমা বানাতেন, এটা সেরকম একটা সিনেমা ছিল। এবং এই ছবিটা আসলে আমরা যদি এসে যে বক্স অফিস থেকে কত টাকা ইনকাম করেছিল, তৎকালীন সময় দাঁড়িয়ে টেন ক্রোর প্লাস ইনকাম করেছিল এবং ওই year highest grossing of the year কিন্তু ছিল এই ছবিটা, হ্যাঁ, গুন্ডা নাম্বার ওয়ান। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি গুন্ডা নাম্বার ওয়ান ছবিতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এবং এই ছবির বাজেট এবং আয় নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব সবাই FilmSpy সঙ্গে থাকবেন।